আসসালামু আলাইকুম, আমি আরাফাত আমিন। আজকে কথা বলবো কেপ ভার্দেকে নিয়ে। অবিশ্বাস্য এক অর্জন Cape Verde. মাত্র পাঁচ লাখ মানুষ বসবাস করে কেপ ভার্দেতে, একটা ছোট্ট একটা দ্বীপ, যেটা আমাদের প্রায় যদি ধরি খুলনার সমান হতে পারে। তো এত ছোট্ট একটা জায়গার মধ্যে পাঁচ থেকে সাত লাখ মানুষ থাকে, যেখান থেকে যেই দেশটা আর কি এবার দুই হাজার ছাব্বিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করেছে, যেটা অবিশ্বাস্য অর্জন। অর্জনটা কিভাবে হলো এবং কিভাবে সম্ভব হলো, এত কম জনসংখ্যার দেশ কিভাবে ফিফার মতো একটা ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করলো, যেখানে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, বিভিন্ন মানে চায়না, বড় বড় কান্ট্রি, যে যেগুলো মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন মানুষ বসবাস করে যেসব কান্ট্রিতে, বিশাল বড় বড় কান্ট্রি, তারা কোয়ালিফাই করতে পারছে না, কিন্তু আপনার ছোট্ট একটা দ্বীপ দেশ Cape Verde কোয়ালিফাই করে ফেলেছে। এটা সম্ভব হয়েছে কারণ তারা তার প্ল্যান করে এগিয়ে এগিয়েছে কিভাবে আর কি তাদের প্ল্যানে ছিল তারা world cup খেলবে। এখন প্ল্যানটা কিভাবে কিভাবে করেছে, বাংলাদেশে যেখানে আমরা সমস্যা হচ্ছে, আমরা বাইরে থেকে যদি কোনো প্লেয়ার আসে সেটাকে আমরা প্রবাসী বাংলাদেশি হিসাবে ধরি, প্রবাসী প্লেয়ার হিসাবে ধরি, বা আমাদের কোচ যারা আছে তারা কিন্তু সেটা সেসব প্লেয়ারদেরকে কিন্তু ওইরকম ফোকাস দেয় না যেরকম ফোকাস পায় আমাদের দেশীয় প্লেয়ার গুলা। তো যার কারণে কিন্তু আপনার এই ওরকম Bafufe ও কিন্তু ফোকাস দেয় না, যার কারণে কিন্তু আপনার অনেক প্লেয়ার বাংলাদেশের ট্রায়াল দিয়ে গেছে কিন্তু এই ওরকম ভাবে সুযোগ পায়নি, কারণ তাদের প্রবাসী হিসাবে দেখা হয়, এই কারণে কিন্তু তারা কিন্তু ওরকম ভাবে সুযোগ পায়নি। কিন্তু Cape Verde এদিকে একটা গেম খেলেছে, Cape Verde কিন্তু আপনার তারাই দেখেছে তাদের বংশোদ্ভূত প্লেয়ার ফুটবলের সাথে জড়িত আছে, বিভিন্ন দেশে খেলছে, বিভিন্ন লিগে খেলতেছে, বেস্ট বেস্ট প্লেয়ার গুলা আপনার এই খুঁজে বের করেছে, এবং কি এমন ভাবে খুঁজে বের করেছে যে আপনার তাদের যদি সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাকাউন্ট থাকে সেদিকে নক করেছে, তো লিঙ্কডইনে নক করেছে, তো ওইভাবে নক করে করে কিন্তু তারা প্লেয়ার কালেক্ট করে নিয়ে এসে সেই প্লেয়ার গুলা দিয়ে কিন্তু তাদের স্কোয়াড সাজিয়েছে এবং তাদের প্রাধান্য দিয়েছে, তাদেরকে দিয়ে কিন্তু তাদের প্ল্যানিং সাজিয়েছে, যার কারণে Cape Verde এখন সফল, তারা world cup খেলতেছে দুই হাজার ছাব্বিশ সালের world cup. কিন্তু যেদিক দিয়ে আমাদের যেদিক দিয়ে আমরা পিছিয়ে। এবং আরেকটা ব্যাপার হলো, দেখেন ইন্দোনেশিয়া এত বড় একটি দেশ এবং এত জনসংখ্যার একটি দেশ, তো ইন্দোনেশিয়া কিন্তু আপনার ম্যানেজার হিসেবে নিয়েছিল ক্লাইভার্টকে, যে আমরা যারা এই ক্লাব ফুটবল ফলো করি তারা কিন্তু সবাই জানি kluivert কিন্তু একজন লিজেন্ড, লিজেন্ডারি প্লেয়ার ফরওয়ার্ড। তো তাকে কিন্তু আপনার এই লিগ ম্যানেজার যেটা বলে, তাকে কিন্তু ইন্দোনেশিয়া তাদের এই ফুটবল ম্যানেজার হিসাবে, ন্যাশনাল টিমের ফুটবল ম্যানেজার হিসাবে নিয়েছিল। কিন্তু তারা পারফরমেন্স, তারা ফুটবল ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে না পেরে একজন লিজেন্ডারি ম্যানেজারকে স্যাক করেছে, মানে তাদের ই থেকে বাদ দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু আপনার ফুটবল কিন্তু পুরোপুরি একটা ম্যানেজারের উপর নির্ভর করে, আপনার টিম কেমন খেলবে আপনার প্ল্যানিং এর উপর নির্ভর করে। তো ক্রিকেটে বলতে পারেন আপনার প্ল্যান করেছেন কিন্তু প্লেয়ার ওরকম ভাবে আপনার ই করতে পারেনি, যার কারণে আপনার ম্যাচটা হারতে হয়েছে। কিন্তু ফুটবলে কিন্তু আপনার এটা বলতে পারেন না, ফুটবল একবারে ম্যানেজার বেস খেলা। আপনার ম্যানেজারের ট্যাকটিক্স, ম্যানেজার প্ল্যান অনুযায়ী যদি ভালো প্ল্যান করে তাহলে কিন্তু আপনার ইজিলি আপনার ম্যাচ বের করে আনতে পারেন। কিন্তু ম্যানেজারের যদি প্রবলেম থাকে তাহলে সেই টিম কোনোভাবে আপনি যত ভালো ভালো প্লেয়ার এনে দেন, কারণ পিএসজি কিন্তু মেসি, নেইমার, এমবাপ্পে, যত র্যামোস, মানে ডোনারুমা, মানে একবার ফুল প্যাক একটা টিম কিনেছিল, তারপর কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ কিন্তু জিততে পারেনি, কারণ আপনার ম্যানেজার এদিকে অনেক বড় একটা প্যাক করে। তো kluivertকে বের করে দিয়েছি, কিন্তু আমরা বারবার ব্যর্থ হওয়ার পরও সাফ নিতে পারি না, আমরা এশিয়ান লেভেলে ভালো করতে পারি না, আমরা world cup কোয়ালিফায়ারে প্রাক বাছাইতে বাদ হয়ে যায়, সেকেন্ড পর্যায়ে আর যেতে পারি না। তো তারপরও বারবার ব্যর্থ হওয়ার পরও কিন্তু Cabrera বাদ দিচ্ছে না Bafufe। এখন Cabrera কেন বাদ দিচ্ছে না বা আমাদের ফিউচার প্ল্যান কি, এই ট্রায়াল হলো, ট্রায়ালের প্লেয়ার গুলা কেন ইয়ে মানে নিচ্ছে না, তো সবকিছু মিলে একটা মানে মানে একটা ভেজালের মধ্যে আছে। আমরা মানে ফ্যান যারা আছি তারা বুঝতেছি না Bafufe কি চাচ্ছে আর কি। তো একটু ক্লিয়ার হলে বা যদি একটু মানে সচেতন হয় তাহলে বাংলাদেশ ফুটবল আরো সামনে ফিউচার ভালো হবে। আর যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে ফ্যান বেস আবারও কমবে, কারণ এখন যে একটা জোয়ার আছে এই জোয়ারের মধ্যে যদি Bafufe একটু এক পা আগিয়ে দেয়, বাংলাদেশের ফুটবল কিন্তু দুই পা আগা যাবে। তো এই আশাই করি Cabrera খুব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে বিদায় নেবে এবং বাংলাদেশের ফুটবল আপনার এই কেপ ভার্দের মতো একদিন আমরা world cup খেলবো। আসসালামু আলাইকুম।